দর্শক, আমার গ্যাসের চুলো সব কিছু ঘরেই ছিল, কিন্তু এখন আমি আমার রান্নাঘরে নিয়ে যাচ্ছি, মানে মাটির চুলো পারে। এখানে সব কিছু এখন রেখে এখানে রান্না করি, কেন ঘরে একটু অসুবিধা হয় তার জন্য। আর এখানে আমার সমস্ত জিনিসগুলো রেখে দিয়েছি, যেটা যেটা রান্নার কাজে। আর এই যে এখন এখানে পানি রেখে দেই, এখানে এই পাশে বাগান, এই পাশে পানিও ফেলে দেওয়া যায়। আবার এই যে এখানে আমি আজকে খিচুড়ি রান্না করতেছি, খিচুড়ি রান্না করতেছি আর তার সাথে ডিম ভাজবো, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আবার এখানে যে আমার খড়িও মানে রাখা আছে, এখানে চাইলে আমি এখানে এই যে এই মাটির চুলাতেও রান্না করতে পারবো। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।